ওয়ালাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখাবো একটি গরুর হাট। আপনাদের অনেক বড় বড় গরু আমাদের এই হাটে উঠছে, দেখাবো প্রচুর গরু। দেখুন মাশাআল্লাহ, একটা কত বড় গরু নিয়ে যাচ্ছে মাশাআল্লাহ। দেখেন এই খাসিটা কিনা আছে বাইশ হাজার দুইশো মাশাআল্লাহ, কত সুন্দর। আমাদের মেম্বার ফজলু ভাই এই খাসিটা কিনছে, খুবই বড় একটা খাসি মাশাআল্লাহ। দেখেন এটা দেবিদ্বার সংসাইল, এখান অনেক বড় একটি গরু হাট মাশাআল্লাহ। আর গরু মাশাআল্লাহ কত বড় মাশাআল্লাহ। দেখুন মাশাআল্লাহ সাথে। ও ভাই কত চাইছেন এটা? এক লাখ চল্লিশ, ঠিক আছে মাশাআল্লাহ। দেখুন এখানে আর একটি ষাঁড় গরু। ভাই কত চান কইলেন না তো? হ্যাঁ এক লাখ পাঁচচল্লিশ, ঠিক আছে। এগারোটা এক লাখ পাঁচচল্লিশ হাজার চাইতেছে। এখানে এখানে আরেকটি ষাঁড় গরু, দেখুন এটার দাম দর চলতেছে। ভাই কত চাইছেন? হ্যাঁ কত? এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ এই গরুটা। দেখুন মাশাআল্লাহ, এখানে দেখুন মাশাআল্লাহ কত বড় একটি বড় ষাঁড় গরু, কালো একদম নিষ্কালো মাশাআল্লাহ, অনেক বড় একটা লাল। দেখুন অনেক সুন্দর। ভাই এটা কত? দেখলাম তো এক লাখ আশি। আর লালটা এক লাখ সত্তর। দেখুন এই ধরনের গরু একটা এক লাখ আশি চাচ্ছে, আর লালটা যাচ্ছে এক লাখ সত্তর। দেখুন মাশাআল্লাহ এই লাল গরুটা যাচ্ছে এক লাখ সত্তর হাজার মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। এখানে মহিষ উঠছে দেখুন, দুইটা অনেক সুন্দর মহিষ, অনেক দুইটা সুন্দর মহিষ। ও ভাই মহিষ কত? মহিষ মহিষ যে এক লাখ চল্লিশ হাজার বলতেছে এই মহিষটা। এখানে এই মহিষটাকে এক লাখ চল্লিশ হাজার বলতেছে, দাম তো অনেক বেশি লাগে। ও প্রচুর গরু। এখানে এখানে একটি অনেক বড় বিশাল গরু মাশাআল্লাহ। এখানে মাশাআল্লাহ অনেকটি গরু আছে, অনেক সুন্দর সুন্দর লাল কালো লাল, অনেক সুন্দর অনেক গরু মাশাআল্লাহ। দেখুন কি সুন্দর গরু, কুরবানির জন্য সবাই রেডি করছে এখান থেকে। দেখুন মাশাআল্লাহ এই ষাঁড় গরুটা দেখুন কত বড় মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখুন অনেক সুন্দর, কত বড় মাশাআল্লাহ, অনেক সুন্দর মাশাআল্লাহ একটা পশু ষাঁড় গরু দেখেন। এখানে যতটি আছে সবগুলো বড় বড়,
এই কোনো জুতের গরু না, দুইটা তিনটা বড়।
অনেক সুন্দর গরুটা। ভাই এটা দাম চান কত? দাম চাওয়া কত এটার? আড়াই লাখ মাশাআল্লাহ। গরুটা আড়াই লাখ টাকা চাইতেছে মাশাআল্লাহ। দেখুন এখানে অনেক গরু আছে মাশাআল্লাহ। দেবিদ্বার, কুমিল্লা দেবিদ্বার সংচাইল বাজারে অনেক প্রচুর গরু, অনেক বড় হাট। দেখুন অনেক বড় হাট, প্রচুর গরু মাশাআল্লাহ। চারদিক দিয়ে শুধু মানুষ আর মানুষ। দেখুন এখানে আরেকটি মাশাআল্লাহ কত বড় ষাঁড়, অনেক বড় ষাঁড় মাশাআল্লাহ। দেখুন ও এখানে আরেকটি গরু সাজিয়ে নিয়ে আসছে, দেখুন অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখুন এই গরুটা মাশাআল্লাহ কত বড় মাশাআল্লাহ। দেখুন দেখুন কত বড়, হ্যাঁ মাশাআল্লাহ। এখানে দেখুন একটি কত বড় ষাঁড় গরু, অনেক বড় মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম চমৎকার লাল টকটকে। ভাই কত চান এটা? দুই লাখ ষাট মাশাআল্লাহ। দেখুন অনেক সুন্দর গরুটা, দুই লাখ ষাট হাজার টাকা চাইতেছে। দেখুন মাশাআল্লাহ এখানে আরেকটি কালো গরু ষাঁড়ে, মাশাআল্লাহ কত সুন্দর এবং কত বড় মাশাআল্লাহ। দেখুন খুবই সুন্দর দেখতে, প্রত্যেকটি গরুই সুন্দর মাশাআল্লাহ। এখানে ভাই এটা দাম কত চাইতেছেন?
এটা তিন লাখ।
হ্যাঁ তিন লাখ মাশাআল্লাহ, ঠিক আছে। এই গরুটা তিন লাখ চাচ্ছে মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর গরুটা। দেখুন এখানে অনেকগুলো সার আছে আরো মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর সার। দেখুন কেউ কামাল ভাই আছে না? কিভাবে কিভাবে দেখতে দেখতে? হ্যাঁ ঠিক আছে, ঘুরান দিয়া দেখে যান, সমস্যা নাই, অবশ্যই দেখে রাখি। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর ষাঁড় গরু মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর। এটা দেবিদ্বার সংচাইল বাজার, আসবেন আগামী শনিবার আবার আছে মাশাআল্লাহ, সবাই আসবেন এই জায়গায়। অনেক গরু মাশাআল্লাহ, দেখুন অনেক প্রচুর লোক, চারিদিক দিয়ে দেখুন কত গরু লোক আসছে আজকে দেখার জন্য, এবং যারা পারে কিনে নিয়ে যাচ্ছে মাশাআল্লাহ। কত সুন্দর গরুটা এটা, এটাও সুন্দর আছে গরুটা। এখানে এখানে আরেকটি ষাঁড় গরু আছে মাশাআল্লাহ, অনেক বড়, অনেক গরুটা, কারণ বাজার সময় অনেক আওয়াজ, প্রচুর গরু মাশাআল্লাহ।